গুড মর্নিং, নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে। আজকে বিপত্তারিণীর পুজো চলছে এখানে, আপনাদের সামনে তুলে ধরার জন্য চলে এসেছি, আপনাদের দেখানোর জন্য। একটু আগে অঞ্জলি শেষ হয়ে গেছে, আবার সবাই অঞ্জলি দেবে বলে বসে আছে। দেখুন সবাই বসে আছে এখানে। কত মানুষ লাইনে অপেক্ষা করছে দেখুন। সবাই সকাল থেকে লাইনে দাঁড়িয়ে আছে। 8টার সময় মন্দির খুলে গেছে, এখন চলবে সারাদিন পুজো। বেহালায় এটা অবস্থিত সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, খুব জাগ্রত মা। আগে শনিবার বিপত্তারিণীর পুজো ছিল, আজকে মঙ্গলবার, আজকেও হচ্ছে পুজো। শনিবারও প্রচুর ভিড় হয়েছিল, আজকেও প্রচুর ভিড় হয়েছে। আমাদের সিদ্ধেশ্বরী মা খুব জাগ্রত, সব মঙ্গল করেন। দেখুন বন্ধুরা, মায়ের সেবক কত এখানে আছে, ভিতরে পুজো হচ্ছে। এখানে সিদ্ধেশ্বরী মায়ের পুজো অঞ্জলি হবে, একটু পরেই শুরু হবে। মায়ের অঞ্জলি শুরু হচ্ছে বন্ধুরা।
নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতো বা জিয়াৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যম অভ্যন্তরম সূচি নমঃ সূচি নমঃ সূচি নমঃ মাধব মাধববাচী মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু শ্রীমাধব নমঃ। কালী কালী মহাকালী কালীকে পাপহারি।
ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। নমঃ বিপত্তারিণী দুর্গেত্তং সর্বাশুভ নিবারিণী আয়ুরারোগ্য দেহি মে মহেশ্বরী প্রসীদ মে। নমঃ সর্বদুঃখ হরা দেবী সর্বসন্তাপ প্রণাশিনী আয়ুরারোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। রোগশোক হরা দেবী সর্বসঙ্কট নাশিনী সর্বসার্থী হরে দেবী প্রণমামি পুনঃ পুনঃ। এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমৎ সিদ্ধেশ্বরী কালিকায় সহিতায় শ্রীমৎ বিপত্তারিণী দুর্গায় নমো নমঃ। ঝুড়ির মধ্যে, ঝুড়ির মধ্যে। এক ঝুড়ি। Again, ঝুড়ির মধ্যে।